আজ বানাবো কালো ছোলার ঘুগনি। অনেকভাবেই তো মটরের ঘুগনি অথবা কাবুলি ছোলার ঘুগনি খেয়েছেন, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যথারীতি যে কোনো মুদি দোকানেই পাওয়া যায় এই ছোলা। আর এই যে কালো ছোলার ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি বলছি। রুটি, লুচি, পরোটার সাথে এই ছোলার ঘুগনি একবার খেয়ে দেখবেন, আপনি বারবার এই ছোলার ঘুগনি বানাতে ইচ্ছা করবে। তো যাই হোক, আমি তো ছোলাটা ভিজিয়েই রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রিরে, সকালে জলখাবারে বানাবো বলে। আর এই যে এদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, টমেটো, গোটা চারটে ছোট ছোট আলু আর সাথে কিন্তু দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি ছোলাটা সেদ্ধ করে নেব, সেই জন্য প্রেশারের মধ্যে আমি ছোলাগুলো হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এই ছোলাগুলো একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ছোলাগুলো ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গোটা আলু, তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি এখানে এক চামচ পরিমাণে নুন, তারপর জল দিয়ে দিলাম। এবার আর কি ঢাকনা দিয়ে ঢেকে তিনটে সিটি মারলেই হয়ে যাবে। আর এই যে এদিকে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলার সুন্দর গন্ধটা আসতে তার মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই সময় এত সুন্দর গন্ধটা লাগছিল। যাই হোক, এদিকে পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি বাটনাটা বেটে নেব। খুব মিহি করে বাটবো না, সেই জন্য আদা, রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি প্রচুর পরিমাণে, বাড়িতে কাঁচা লঙ্কা রয়েছে প্রায়, আবার গাছেও প্রচুর হয়েছে, তো সেই জন্যই কাঁচা লঙ্কা নিলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন। যাই হোক, বাটনাটা বেটে নিয়েছি, নিয়ে এই যে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, সাথে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করিনি তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে কষাতে হবে, মানে মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে মশলাটা আমি কিন্তু মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই সুন্দর হবে। আর এই যে তিনটে প্রেশারের সিটি দেওয়ার পর আলু সেদ্ধগুলো বের করে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে একটু আলু সেদ্ধগুলো মেখে মেখে নিচ্ছি। দেখুন পুরো একদম মিহি করে মাখাইনি, একটু যেন শক্ত গোটা গোটা ভাব থাকে। তো আর এই যে ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। আর এই যে জল দিয়েছিলাম, দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, তাই আবারও একটু জল দিয়ে দিলাম। এইভাবে মশলাটা কষালে রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। এবার আর কি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলাটা।
দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই যে এবার ফুটতে দিয়ে তার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম আগে থেকেই যে সেদ্ধ করে আলুটা রেখেছিলাম হাত দিয়ে মেখে, তো সেই আলুটাও দিয়ে দিলাম। তো দেখুন একদম কিন্তু দানা দানা হয়নি আর একদম কিন্তু মেখেও যায়নি, একটু শক্ত শক্ত ভাব আছে। ঠিক এইভাবেই আপনারা দিয়ে দেবেন এই যে ছোলা সেদ্ধর মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। এই যে ফুটে উঠেছে, তো আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই আমি নুনটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আলাদা করে আর চিনি দেবো না, কারণ এই যে এই সময় আলু প্রচণ্ড পরিমাণে মিষ্টি আর পেঁয়াজও মিষ্টি, তাই আর আমি এক্সট্রা করে চিনি দিলাম না। এই যে নামিয়ে নিয়েছি, সাথে গরম গরম রুটি আর এই ছোলার তরকারির রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।